যারা যারা কিনা অনলাইনে আছেন চলে আসবেন। অনেকদিন পরেই আবার লাইভে আসলাম, সন্ধ্যাবেলায় ফ্রি আছি। কে কে আছেন কাজ সেরে ক্লান্তভাবে বসছেন, আড্ডা দিবেন, চলে আসেন সবাই। চলে এলাম আড্ডা দিতে। এখানে আবার কেউ এসে বলিয়েন না যে লাইভে কেন আসেন, কি করেন, কেন কি লাইভে এসে বসে আছেন। লাইভ আসছে আড্ডা দিতে, কেউ আসি দেখে দেখে চলে যায় না যেন। ওই দিবে তোমাকে নাস্তা? আবার কি একটু পরে সাড়ে সাতটা বাজতেছে।
মাখি দাও তো।
মাখিয়ে দিছি সেটা টেস্ট। যারা যারা আছেন সবাইকে welcome. সবাই একটু রিয়েক্ট দিয়ে কমেন্ট চলে আসবেন। স্ক্রিনে ডাবল ট্যাপ করলে রিয়েকশন হয়ে যাবে। আর কে কোথা থেকে দেখছেন, কেমন আছেন অবশ্যই জানাবেন।
উম, কি মিদের জামাই বলছে হ্যালো, হাই হাই। কোথা থেকে দেখছেন আর কেমন আছেন জানেন? আমি আছি বাংলাদেশের চট্টগ্রাম থেকে। আপনারা কে কোথা থেকে জয়েন হয়েছেন একটু জানাবেন। সুকুপল বলছে হাই হ্যালো, কেমন আছেন, কোথা থেকে দেখছেন? Thank you for comment. আর যারা আছেন একটু রিয়েক্ট দিয়ে দিবেন, একটু ডাবল ট্যাপ করবেন, ডাবল ট্যাপ করলে স্ক্রিনে এটা হচ্ছে লাইক হয়ে যাবে অটোমেটিক। সুকুপাল বলছে ত্রিপুরা থেকে, thank you Tripura থেকে জয়েন হয়ে যাওয়ার জন্য। আপনি ভালো আছেন? আচ্ছা, ভালো থাকলেই ভালো। তো নাস্তা কি হয়েছে আপনার? আপনাদের এখানে সম্ভবত টিফিন বলে সন্ধ্যা বা সকালের নাস্তাটাকে, তাই না? হলো আপনার চা খাইছেন সন্ধ্যায়?
বাকিরা কই? ওয়াচিং এ তো চার পাঁচজন দেখতেছি, কমেন্টে খালি একজনকে দেখতেছি, রিয়াকশনে খালি একজনকে, কেন? এই যে এখন সাতজন হয়ে গেল, কিন্তু কোনো রিয়াকশন নাই, কোনো কমেন্ট নাই। কেন গো, কেন? কোনো সমস্যা? সবাই যে আসছেন আমি অনেক খুশি হচ্ছি, কিন্তু একটু কমেন্ট করেন, একটু রিয়েক্ট করেন, তাহলে আরো খুশি হয়ে যেতাম আর কি। আহ?
আহ সুকুপল আবার হাই বলছে, হ্যালো। আমি আছি, আমি শুনছিলাম আপনাকে বলেছিলাম আপনার কি উম কি যেন বলেছিলাম, খাওয়া দাওয়া কি হলো নাকি, টিফিন হলো নাকি? सीने में कम तेरे बिना निकले हम। কি ব্যাপার, কেউ কোনো কমেন্ট করছেন না কেন? আছি তো, আমি তো হচ্ছে কমেন্ট দেখতেছি, বলতেছি সব। এখন সবাই মনে হয় ছবি দেখে দেখেই চলে যাচ্ছে ক্যামেরা অফ থেকে। আমি আছি কিন্তু। আসলে ফোনটা হচ্ছে চার্জ কম একদমই, ফোনটা চার্জে লাগায় আমি হচ্ছে লাইভে আসছি, যার কারণে ক্যামেরাটা একদম অফ করে রাখছি। কেউ যদি না আসে, কমেন্ট টমেন্ট না আসে, আমি বেশিক্ষণ খুব বেশিক্ষণ লাইভে থাকবো না। শুধু শুধু লাইভে বসে থাকি কি করবো বলেন? কোনো কমেন্ট টমেন্ট যদি না আসে, আসলাম তো একটু আড্ডা টাড্ডা দিব, সবার সাথে একটু আলাপ পরিচয় হবে, গল্প গুজব করবো। এখন কেউ তো কোনো কমেন্ট টমেন্ট করছে না, তো আর কি আর করার। আহ এগারো মিনিট তো হলো, পনেরো মিনিট দেখি থাকি, এরপর চলে যাব। কেউ যদি কমেন্ট টমেন্ট করে তাহলে আড্ডা হয়তো এটা এক ঘন্টা হতে পারে, দেড় ঘন্টা হতে পারে। যেহেতু কালকে অফ আমার, আজকে আমি আড্ডা দিব, সেই হিসেবেই হচ্ছে লাইভে আসা। কিন্তু কারো মনে হয় কোনো ইন্টারেস্ট নাই আড্ডায়, সবাই ব্যস্ত, তো আর কি করার।
আগে আমি রেগুলার লাইভ করতাম আটটা থেকে, তখন আমার কিছু ফ্রেন্ডস মানে ফ্রেন্ডস মানে সাবস্ক্রাইবার ছিল যাদের সাথে রেগুলার কথাবার্তা হইতো। এখন তো হচ্ছে মাঝখান দিয়ে অনেকদিন লাইভ না করার কারণে বা আনঅ্যাক্টিভ থাকার কারণে মানে ওদের সাথে কন্ট্যাক্টটা আমার একটু ডিলে হয়ে গেছে। আশা করি আবার পেয়ে যাব সবাইকে। কই কে কে আসছে কে কে চলে যাচ্ছে দেখলাম না তো। একটু কমেন্টে আসি ঢু মেরে যান, তাহলে আপনার প্রোফাইলটা একটু শো করুক, আমি একটু দেখি কে আসছে।
মা বুধ বৃহস্পতি বা বুধবারে বুধবারে বাবাবি হবে অথবা সালামিয়ান হবে, আর বৃহস্পতিবারে বাবাবি হবে অথবা সালামিয়ান। একটার পর একটা না হলে হবে।
মুসলমান দিয়া যারে আমি বেসেছি ভালো, সে আমারে ভুল ভালোবাসা, আমায় করলি নৈরাশা, ভালোবাসা, আমায় করলি নৈরাশা, ভালোবাসা যেন কোনো বয়সে সে কোনো ভাস করে অন্যের ঘর।
সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, হইছি আমি মন পাগলা বসন্তকালে। আমি যেন কি বসন্তকালে তোমায় ভুলতে পারিনি, আমি ভুলতে পারিনি। সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, হইছি আমি মন পাগলা বসন্তকালে। মালা গলার মালা হইলে কি আর হয়, আমি যারে ভাসি ভালা দেখলে তারে চোখে নেশা হয় গো, চোখে নেশা হয়। মালা গলার মালা বললে কি আর হয়, যারে ভালোবাসি দেখলে তারে চোখে নেশা হয় গো, চোখে নেশা হয়। সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, হয়েছি আমি মন বসন্তকালে। কালা আমি যেন কি বসন্তকালে তোমায় ভুলতে পারিনি, বসন্তকালে তোমায় ভুলতে পারিনি। কে কে আছেন একটু কমেন্টে আসেন। এখানে এসে বসে থাকলে তো ক্যামেরা তো অফ, আপনারা দেখতেছেনটা কি আমি তো সেটাই বুঝতেছি না। আসতেছেন, থাকতেছেন, চলে যাচ্ছেন, এখানে তো কোনো কিছুই চলতেছে না। ক্যামেরাটা অফ করে অফ হওয়া, প্রোফাইল পিকচারটা জাস্ট দেখা। তো একটু কমেন্টে আসেন, কথাবার্তা বলি, কি অবস্থা। আমায় প্রশ্ন করে ধ্রুব তারার কত রাত আমি রব দিশাহারা, রব দিশাহারা। আমায় প্রশ্ন করে ধ্রুব দিশাহারা, রব দিশাহারা।
তুমি আমি হারা আমার হাসনা করে ধ্রুব তারার কত পথ আমি।